এক মিনিট, দেখতে পাচ্ছি এইবারে সন্দীপ ঘোষ বাড়ি থেকে বেরোচ্ছেন, একটু কথা বলার চেষ্টা করব। কাল সিজিওতে যাচ্ছেন?
ফলস ইনফরমেশন দেবেন না। হ্যাঁ, সিজিওতে যাচ্ছি, কিন্তু ফলস ইনফরমেশন দেবেন না। আমাকে সিবিআই আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, দ্বিতীয় কথা। আর এটা পুরো আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। বাট আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ, প্লিজ রিউমার স্প্রেড করবেন না। আমার আমার আমাকে আর আরেকটা যেটা আমি দেখলাম কিছু মিডিয়াতে যে সঞ্জয়কে সঙ্গে নিয়ে বসি, এগুলো কিন্তু পুরো ভুল। এগুলো কোনো কোনো এরকম কিছু হয়নি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং খুবই ভালো ব্যবহার করেছেন, হ্যাঁ, এবং কোনো অসুবিধা নেই। ধন্যবাদ। আন্ডার ইনভেস্টিগেশন।
আপনাকে কেন মাস্টার মাইন্ড বলছে? এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডাক্তার সন্দীপ ঘোষ, তিনি কিন্তু বেরিয়ে গেলেন, সিজিওতেই যাচ্ছেন এমনটাই কিন্তু তিনি পরিষ্কারভাবে জানালেন। আমরা
সঙ্গে সঙ্গে থাকো মফিজুল।
হ্যাঁ
ফোন নম্বর আমার কাছে আছে, সব ড্রাইভারের, রোজ এক একদিন এক একটা ড্রাইভার নিয়ে আসতো, সব ড্রাইভারের ফোন নম্বর আমার কাছে আছে।
কি কি রহমান
আমি বলছি তো এক একদিন।
ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। আমাকে সিবিআই আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, দ্বিতীয় কথা। আর এটা পুরো আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। বাট আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ, প্লিজ রিউমার স্প্রেড করবেন না। আমার আমার আমাকে আর আরেকটা যেটা আমি দেখলাম কিছু মিডিয়াতে যে সঞ্জয়কে সঙ্গে নিয়ে বসি, এগুলো কিন্তু পুরো ভুল। এগুলো কোনো কোনো এরকম কিছু হয়নি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং খুবই ভালো ব্যবহার করেছেন, হ্যাঁ, এবং কোনো অসুবিধা নেই। ধন্যবাদ। আন্ডার ইনভেস্টিগেশন।
আপনাকে কেন মাস্টার মাইন্ড বলছে?
আমাকে সিবিআই আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, দ্বিতীয় কথা। আর এটা পুরো আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। বাট আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ, প্লিজ রিউমার স্প্রেড করবেন না। আমার আমার আমাকে।
বাড়িতেই ছিলেন প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। এই মুহূর্তে যে ছবি ধরা পড়ছে সেখানে বাড়ি থেকে বেরিয়ে কোথাও একটা যাচ্ছেন তিনি, এবং এই মুহূর্তে তার সঙ্গেই তা তিনি কোথায় যাচ্ছেন সেইটা কিছুক্ষণের মধ্যে আরো স্পষ্ট হয়ে যাবে, কারণ আমরা দেখছি বা আমরা যাওয়ার চেষ্টা করছি বা জানার চেষ্টা করছি যে এই মুহূর্তে কোথায় যাচ্ছেন। মফিজুল রয়েছেন। মফিজুল, এটা কি বোঝা যাচ্ছে উনি কোথায় যাচ্ছেন?
আজকে বেরোনোর সময় বলে গেলেন তিনি আবার সিজিওতেই যাচ্ছেন, কারণ সিবিআই তাকে আজকে এগারোটার সময় আবার হাজিরা দিতে বলেছিল, সেই মোতাবেক তিনি।
পরিষ্কার বলে গেলেন তিনি আবার সিজিওতেই যাচ্ছেন, কারণ সিবিআই তাকে আজকে এগারোটার সময় আবার হাজিরা দিতে বলেছিল, সেই মোতাবেক তিনি আজকে হাজিরা দিতে সিজিও কমপ্লেক্সেই যাচ্ছেন, সিবিআই দপ্তরেই যাচ্ছেন, এমনটাই কিন্তু তিনি বাড়ি থেকে বেরিয়ে জানিয়ে গেলেন। ফলে গতকালকে তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেটা তেমন তিনি জানালেন। তদন্তের স্বার্থে তিনি সিবিআইকে সব রকম প্রস্তুত কর মানে সব রকমভাবে সহযোগিতা করবেন এমনটাও তিনি বললেন। এবং একই সঙ্গে তিনি কিন্তু আর কোনো প্রশ্নের উত্তর তিনি দিলেন না যে আরজিকরের ঘটনায় তার বিরুদ্ধে যে অভিযোগটা সামনে আসছে, এলাকার মানুষজন যে তা স্থানীয় মানুষজন, বিশেষ করে তার প্রতিবেশীরা, তারাও যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করছেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো জবাব কিন্তু এই সন্দীপ ঘোষ দিলেন না। তিনি সরাসরি বেরিয়ে গেলেন সিজিও কমপ্লেক্সে, কারণ সেখানেই তিনি যাচ্ছেন এমনটাই কিন্তু জানিয়ে গেলেন। ফলে গতকালকে তাকে জিজ্ঞাসাবাদ করা হলেও গভীর রাতে তাকে যে ছেড়ে দেওয়া হচ্ছিল, তিনি বাড়িতে এসেছিলেন। বাড়িতে এসে আবার আজকে তিনি আরও কিছু ফাইল ডকুমেন্ট তাকে সঙ্গে করে নিয়ে যেতে বলা হয়েছিল, সেই মোতাবেক হলুদ একটি ফাইল নিয়ে তিনি কিন্তু বেরোলেন বাড়ি থেকে। সরি, বাড়ি থেকে একাই তাকে বের
বেশ মফিজুল, আমি আমি একটু বিরত করি তোমাকে। যে ছবি তুমি এই মুহূর্তে তুলে ধরছো, সিজিওর পথে প্রাক্তন প্রিন্সিপাল তিনি যাচ্ছেন, এবং দেখা যাক সেক্ষেত্রে কি পরিস্থিতি দাঁড়ায়। উনি তো বলছেন ওনাকে অ্যারেস্ট করা হয়নি এবং সেটা আমরা দেখতেও পেলাম যে বাড়ি থেকে বেরিয়ে এলেন তিনি, কিন্তু আবারও সিজিওর পথে এই মুহূর্তে। আর এই মুহূর্তে আবারও একটু নজর রাখতে হচ্ছে, সন্দীপ ঘোষ তার বাড়িতে আমরা পৌঁছে গিয়েছিলাম এবং কিছুক্ষণ আগে তিনি বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন এবং প্রথম প্রতিক্রিয়া সিএনকে যেটা দিয়েছেন, এখানে উনি স্পষ্ট বলছেন যে তাকে গ্রেপ্তার করা হয়নি এবং এই মুহূর্তে আবারও সিজিওর পথেই তিনি যাচ্ছেন। আর একটু সরাসরি নজর রাখবো, মফিজুল রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, একটু জানার চেষ্টা করি তোমার কাছ থেকে যে বডি ল্যাঙ্গুয়েজ বা গলার স্বরে মনে হলো যথেষ্ট ভীত, কি বুঝলে তুমি?
যথেষ্ট টেনশন বা ভীত বা তার মধ্যে যে কাজ করছে সেটা কিন্তু স্পষ্ট। এবং তিনি নিজেকে বোঝানোর চেষ্টা করছিলেন যে তিনি কোনো অপরাধ করেননি, এটা একটা বোঝানোর চেষ্টা করছিলেন, যদিও সেই সব প্রশ্নের কোনো জবাব তিনি কিন্তু দেননি। যে তার বিরুদ্ধে যখন তাকে প্রশ্ন করা হয়, প্রশ্ন করি যে আপনাকেই মাস্টার মাইন্ড হিসেবে অভিযোগ সামনে আসছে যে আরজিকর ঘটনায় একাধিক ক্ষেত্রে আপনি মাস্টার মাইন্ড, কিন্তু তার কোনো জবাব কিন্তু তিনি না দিয়েই সোজা গাড়িতে উঠে চলে গেলেন। তার বক্তব্য হচ্ছে যে তার বিরুদ্ধে মিথ্যা প্রচার করা হচ্ছে। তার বক্তব্য যে গতকালকে তাকে সিবিআই নিয়ে গেলেও সেখানে তার সঙ্গে সঞ্জয় রায়ের সঙ্গে কোনো রকম বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি, বলছে এগুলো একটা মিথ্যা প্রচার করা হচ্ছে। তিনি জবাব যেটা দিতে চাইছেন যে সংবাদ মাধ্যমের কি মিথ্যা প্রচার হচ্ছে সেটা থেকে বিরত থাকুন, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার কি জবাব, তার কি উত্তর, সেগুলো কিন্তু তিনি এড়িয়ে গেলেন। তুমি তুমি দেবারতী শুনবে যে যে প্রশ্নটা আমি করেছিলাম যে আপনাকি মাস্টার মাইন্ড হিসাবে কিন্তু ইতিমধ্যেই সবাই সামনে তুলে আনছেন এই আরজিকরের ঘটনায়, তার কোনো জবাব কিন্তু তিনি দেননি। তিনি বক্তব্য সেই প্রশ্নের কিন্তু উত্তর উত্তর এড়িয়ে গেলেন, উত্তর এড়িয়ে গাড়িতে উঠে গেলেন। কিন্তু তিনি বলছেন যে তার তার বিরুদ্ধে মিথ্যা প্রচার করা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হলেও সঞ্জয় রায়ের সঙ্গে তাকে বসিয়ে কোনো যে মানে জিজ্ঞাসাবাদ করা হয়নি, এগুলো মিথ্যা প্রচার, এগুলো থেকে বিরত থাকুন, এগুলো থেকে বিরত থাকবে বা সংবাদ মাধ্যম কোনগুলো থেকে বিরত থাকবে, কোনগুলো প্রচার করবে সেই দিকে মাথা না দিয়ে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে তার জবাবটা তিনি দিচ্ছেন না কেন? এই প্রশ্নটা ইতিমধ্যেই কিন্তু আবার নতুন করে উঠছে। আজকে আবার তাকে তলব করা হয়েছিল, সেই মোতাবেক তিনি আবার যাচ্ছেন আবার যাচ্ছেন এবং দেখা যাক শেষ পর্যন্ত তিনি আজকেও যে মানে দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয় কিনা বা সিবিআই যে প্রশ্নগুলো তার কাছে রাখতে চাইছেন সেই প্রশ্নের সঠিক জবাব সন্দীপ ঘোষ আজকে দেন কিনা, বা সেক্ষেত্রে গতকালকেও যে তিনি সমস্ত প্রশ্নের জবাব
ওনা ওনার সঙ্গে কি ওনার কোনো লয়ার আছেন মফিজুল?
যায়নি, কারণ নতুন করে আরো কিছু ডকুমেন্ট বা এভিডেন্স সঙ্গে করে নিয়ে আসতে বলা নাই। প্রথমেই তোমাকে যেটা বললাম যে বাড়ি থেকে কিন্তু উনি একাই বেরিয়েছেন, গাড়িতে একাই উঠেছেন, তার চালক ছাড়া সেই গাড়িতে আর কেউ নেই। অর্থাৎ কোনো লয়ারকে সঙ্গে নেওয়া বা কোনো পরামর্শদাতাকে সঙ্গে নেওয়া সেরকম কারোকেই কিন্তু আমরা দেখতে পাইনি তার গাড়িতে। কারণ তাকে বাড়ি থেকে কিন্তু একাকেই বেরোতে আমরা দেখেছি, হাতে শুধু একটা ফাইল, হলুদ রঙের ফাইল এবং সাদা শার্ট পরা এই সন্দীপ ঘোষ তিনি কিন্তু বাড়ি থেকে বেরোলেন এবং ছোট্ট একটি গাড়িতে তিনি কিন্তু উঠলেন। এবং সেই গাড়িটি যদিও government of in West Bengal এরকম কোনো বোর্ড আমরা কিন্তু দেখতে পাইনি, অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের কোনো গাড়ি তিনি ব্যবহার করছেন এখনো পর্যন্ত এরকমও কোনো কিন্তু আমরা কিন্তু দেখতে পাইনি। ছোট একটি গাড়িতেই কিন্তু তাকে আমরা দেখলাম উঠে যেতে এবং সেই গাড়িতে করেই কিন্তু সেই গাড়িতে করেই কিন্তু উনি যাচ্ছেন উনি যাচ্ছেন সিজিও কমপ্লেক্সে। ফলে সেটাই কিন্তু তিনি বাড়ি থেকে বেরিয়ে বললেন যে বললেন যে তাকে আবার ডেকে পাঠানো হয়েছে, তিনি জিজ্ঞাসাবাদ করার জন্য তিনি আবার কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের মুখোমুখি হতে চান। কিন্তু গতকালকে যে দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, সেই জিজ্ঞাসাবাদ করাতে একাধিক যে প্রশ্ন সিবিআই তরফ থেকে রাখা হয়েছিল সেই প্রশ্নের সঠিক জবাব তিনি দিতে পারেননি, যে কারণে আজকে আবার ক্ল্যারিফাই করার জন্য তাকে কিন্তু তলব করা হয়েছে। ফলে পুনরায় আবার তাকে প্রস্তুতি নিয়ে কিন্তু তাকে আসতে বলা হয়েছিল আজকে সিবিআই তরফ থেকে। সেই মোতাবেক কিছু নতুন এভিডেন্স সঙ্গে করে নিয়ে, ফাইল সঙ্গে করে নিয়ে তিনি কিন্তু আবার আজকে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে হাজিরা দিতে যাচ্ছেন বাড়ি থেকে, এমনটাই কিন্তু তিনি বলে বেরোলেন।
একদম বেশ
ফলে যতক্ষণ না পর্যন্ত তার গাড়ি সিজিও কমপ্লেক্সে ঢুকছে, ফলে তার কথার বাস্তবতা কতটা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার হওয়া যাবে না। তবে এটা ঠিক, যেহেতু তিনি নিজে মুখে জানিয়েছেন তিনি সিজিও
বেশ বেশ বুঝতে পেরেছি মফিজুল। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে, পরিস্থিতিকে নজর রাখো।